আমাকে যে মার্চের ডকুমেন্টস আমি আপনাকে ক্লিয়ার করি দাঁড়ান ও প্রথমবার মার্সে আমার শ্বশুর বাড়ি ও বাড়িতে যে ভাড়া থাকে শুধু মারেই নাই আমার তালাকো দিছে এবং আমার গায়ে হাত বেড়ে না দিলে তা পাসওয়ার্ড খোলে না এরপরে একদিন গায়ে তুলছে বান্নারা পূজার মধ্যে পূজার মধ্যে গায়ে হাত তুলছে ও আমার ফ্রেন্ড আমার সামনে বইয়ে ফুচকা খাওয়াই দিচ্ছে ওইটাই না ঝগড়া তো ওইখানেও গায়ে হাত তুলছে আরেকবার গায়ে হাত তুলছে আমার মায়ের সামনে এই মায়ের দিকে তো

আমি আমারও বলতেছি শ্বশুর খুব ভালো মানুষ করছে সবচেয়ে আমার শাশুড়ি ওর বোন এবং বান্ধবী আছে বান্ধবী সবচেয়ে হচ্ছে ব্যারিস্টারবি তুই তুই পড়াশোনা কর হ্যাঁ আমার গালি দেয় মানে এটা তো আমি এটার মধ্যে বলতে না যে কি বাসে আমাকে ল্যাঙ্গুয়েজে গালি দিছে একে প্রশ্রয় দিছে যে দুই বিয়ে হয়েছে ওর আরেক বিয়ে দিতে পারবে বয়স কম বিয়ে দুইটা হয়েছে না বিয়ে আর একটা হোক আমি তো ছয় মাসে চ্যালেঞ্জ করলাম যে তুই বিয়ে করে দেখা আর আমি আলো মাসান হ্যাঁ কালকে বলবো বিয়া করব আমার বাড়িতে আর মেয়ে ছেলেরা মেয়ে দেখতে যায় না বিয়ের জন্য আর মেয়ে আমার বাড়িতে আসবে আমাকে দেখার জন্য বিয়ে করার জন্য বিয়ে আমি দুইটা করছি এই যে এখানে বলে বললাম আমি তো এখন আপনি যে বললেন যে কালকে বিয়ে করতে চান আসলে কি আপনি বিয়ে করতে চান না এই নিয়ে সংসার করতে চান আসলে সংসারের বিষয় এত কিছুর পরে এই যে আমার মা-বাবারে যে কি পরিমাণ কষ্ট দিছে আমার ও আমার কষ্ট না এমন ভাবে অপমান করছে যে এটা ভাষা প্রকাশ করার মতো না আলাদা হইতে চাইছে আমি আলাদা করে দিছি যে সুখে থাকুক আজকে আমার তিরিশ বছর বয়স এই তিরিশ বছর বয়সে আমার ওই বিজেপির চাকরির সময় থেকে এখন পর্যন্ত এক গ্লাস পানি আমি আলাদা ভাবে খাই নাই আমার চাকরি করে আমার ফ্যামিলির যে যা বলছে আমি তাই শুনছি আরে আসার পরে পরেই মনে করেন আমার এই আলাদা নাকছে আমার ওই যে ছোট ভাই ছোট ভাইয়ের বউ ঢাকা থাকে আমার বাড়িতে থাকে না এই ফাজিলে করছে কি টাউটে এরাই হারার না আমার ছোট ভাইয়ের কথা মার কাছে লাগাই মার কথা

এনে এখানে কি হয়েছে আমি কথা বলবো এখানে সমস্ত মিডিয়া ক্যামেরা ফুটেজ থাকবে আমার কথার সাথে যদি কোনো অমিল কোনো প্রুফ কোনো কিছু না পাই আমার নামটা বদলে রাখবো সাহস যদি তাকে চ্যালেঞ্জ করলাম আমি ভিডিও করছে ও তো বলছে আমার আমার মেয়ের জীবনে পেজে দেখবেন না আমি জীবনে ভিডিও বানাবো না আমার ব্লগ করে যা পেজ টিকটক উঠাইতেছে মোহন একজন একটা গানের শুট করছে হ্যারে বানাইছে আমার বুক মিহালের রাম্মু অথচ মিহাল রাম্মু হচ্ছে মহিলা পুলিশ সে চাকরি করে তার নাম হচ্ছে আরেকটা

নিয়োগ দিলে বুঝতে পারবো যে এই মেয়েটা আমি আপনার কি বুঝাইতেছি বুঝেন নাই একটা মেয়ের থানায় নিয়োগ দিলে সারা বাংলাদেশ একাই চালাইতে পারবো আমার কথা বুঝতে পারছেন এত সহজ সরাল এত কিছু আপনি ক্যামেরা ধরেন না তার কথা বলার এক্সপ্রেশন টাইপ কি কি চোখ দিয়ে পানি ধরবো মাস্ক হিজাবটা পরবো তো এখন হিজাব পড়ছে আমার বাড়িতে বললো না কে আমার বাড়িতে বরকা ছাড়া ভিডিও করার লাগে কেন এগুলা কোরআন শরীফ পড়ছে কয়দিন পড়ছে আমার বাড়িতে দিন পড়ছে কোরআনটা একদিন পড়ছে আমি ভিডিওতে একদিন দেখাই দিছি মনে করছে বা আরে কি একটা জান্নাতের হুন আইছে ফেরেশতা ফেরেস্তা মহামানব মহামানসী যে কোরআন পরে জারু দেয় করে আমার এই বাড়িটা একবার এই কি কয় এই যে পরিষ্কার ওয়াশ করলে এক দরকার এক মাসে একবার করলো আমার ও একবার করলো আমার মা তিনবার করে ওয়াশ করে এখন এই যে আমার বাড়ি যেরকম দেখতেছেন ও করছে এগুলা এই যে সাত মাসের মধ্যে সাড়ে তিন মাস বাপের বাড়ি থাকছে বাড়ি কেলা দেখছে এগুলা আমারে রান্না করে কেরা খাওয়াইছে যে বিনো হইছে আলাদা হয়েছে আমারও ফাল এসে যে বাপের বাড়ি যায় আমার রান্না করে কারা রাখা হয়েছে আমি কি খাইছি সেটা কখনো চিন্তা করে নি আমি কি খাইছি কন আপনি এত ভালো মাইয়া বাড়ির ফ্রিজের সব জিনিস ফলমূল সবকিছু নষ্ট হয়ে যায় আমার মা সেগুলো আদ্যে ধরে না ছয় না পর্যন্ত অর ভয়ে সংসারটা আলাদা করলো কেন আমি তো ভাই আলাদা করি নাই ভাই এখন পর্যন্ত বলি নাই এই সাত মাসের ভিতরে আপনার মিনিমাম মানে আল্লাহর দিন মায়ের আছে সাত দিনের দিন ছয় দিনের দিনই মনে করেন বাড়িতে চকরা যায় আমার নগে নাও আমার মার লগে আমার আব্বার লগে আমার বেলার লগে আমার ভাবির লগে কিংবা কোথাও বেড়াইতে গেলে অথবা কোথাও রেস্টুরেন্টে গেলে অথবা মার্কেট করতে গেলে সব জায়গায় মনে করেন সট সব এবং ছোট করে কথা বলা প্রথমে যখন আমি ডিবুর যে সিদ্ধান্ত নিয়েছিলাম ওই যে টেবলেট খাইছিল আর সুরেন হসপিটালে ওয়াশ করি তো আব্বার রিকোয়েস্টের কারণে এবং আমার মায়ের কারণে কিন্তু সংসারটাই এতদূর পর্যন্ত আসছে